বিশ্ব হার্ট দিবসে আপনার হার্টকে সুস্থ রাখতে কোলেস্টেরল সম্বন্ধে জেনে নিন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ। কোলেস্টেরল নিয়ে দুই মিনিট বলবেন Professor Mohammad Abdul Kader Akand, President, National Heart Failure Research Foundation.
আজ আমি রক্তের কোলেস্টেরল সম্পর্কে কিছু কথা বলবো। রক্তের যে চর্বি প্রবাহিত হয় বিভিন্ন কোষ থেকে আসে, খাবারের মাধ্যমে আসে, সেই চর্বিটাকে আমরা রক্তের কোলেস্টেরল বলি। কোলেস্টেরলের মাত্রা যদি অতিরিক্ত হয় সেটা তখন আমাদের জন্য ক্ষতির কারণ হয়। এটা রক্তনালীতে জমতে থাকে এবং রক্তনালীর যে রক্ত প্রবাহের ধারাটাকে কমিয়ে দেয় এবং আমাদের বিভিন্ন ধরনের রোগ হয়, যেমন হার্ট অ্যাটাক, ব্রেনের স্ট্রোক। কাজেই আমাদের এই রক্তের কোলেস্টেরল কিভাবে আমরা নিয়ন্ত্রণ করব সে বিষয়ে আমরা একটু ধারণা দিতে চাই। আমাদের খাবারটাকে আমাদের নিয়ন্ত্রণ করে কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করা যায়। কোলেস্টেরলের মাত্রা যদি নিয়ন্ত্রণে না আসে অথবা কোনো হার্টের অসুখ অথবা কোনো রক্তনালীর ব্লক আমরা পেয়ে থাকি, সেই ক্ষেত্রে আমাদের ঔষধ প্রয়োগের মাধ্যমে কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করতে হয়। কাজে আমরা যদি চর্বি জাতীয় খাবারটা কমিয়ে ফেলতে পারি, শাকসবজি ফলমূল খাবার যদি বাড়াতে পারি, তাহলে আমাদের কিন্তু কোলেস্টেরল অনেক অংশে কমে আসবে। ধূমপান কোলেস্টেরলের যে গুড কোলেস্টেরল আমরা বলি, যেটাকে এইচডিএল কোলেস্টেরল, যেটা আমাদের রক্তনালীর ব্লককে প্রতিরোধ করে, এই গুড কোলেস্টেরল সিগারেট খাওয়ার মাধ্যমে কমে যায় এবং আমরা আমাদের উপকারিতা থেকে বঞ্চিত হই। কাজে ধূমপান অবশ্যই আমাদের পরিহার করতে হবে। আমাদের প্রতিদিন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট জোরে হাঁটা আমাদের দরকার। ধন্যবাদ সবাইকে।
আপনার হার্টকে সুস্থ রাখতে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখুন। হৃদয় দিয়ে হৃদয়ের যত্ন নিন। জনসচেতনতায় ইউনিমেড ফার্মা।